নমস্কার, আমি পণ্ডিত আচার্য শ্রী হৃদয় মাধব দুবে, অন্নপূর্ণা জ্যোতিষ মন্দির, আপনাদের কাছে আবার এসেছি আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা বৃষ রাশি সম্বন্ধে আলোচনা করব। বৃষভ রাশি আলোচনা করব 2025 বৃষ রাশি একটা গুরুত্বপূর্ণ রাশি। বৃষ রাশির প্রতীক হচ্ছে ষাঁড়, আমরা যেটা গদা বাংলায় বলি ষাঁড় বা ইংরেজিতে বুল বলা হয়, বুল, এ বুল, একটা ষাঁড় হচ্ছে বৃষরাশির প্রতীক। বৃষরাশি হচ্ছে একটা রজগুণ সম্পন্ন রাশি। বৃষরাশি হচ্ছে একটা পৃথ্বী রাশি। বৃষরাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র একটা বৈভব বা ধনকারক, লক্ষ্মীকারক গ্রহ, অর্থাৎ রাশি একটা শক্তিশালী রাশি। এই রাশি 2025 কেমন যাবে? আপনি বৃষরাশির জাতক, আপনি শক্তিশালী, আনন্দপ্রিয়, লক্ষ্যমুখী, শান্ত, ধীর, স্থির, তেজস্বী এবং প্রচণ্ড স্বাধীনচেতা এবং নিজের স্বাধীনতা এবং অপরের স্বাধীনতাকে সম্মান করা, এগুলো আপনার গুণের মধ্যে পড়ে। আপনি টিপটাপ থাকতে খুব ভালোবাসবেন, সৌন্দর্য প্রিয়, নিজে সুন্দরভাবে সেজে থাকতে ভালোবাসেন এবং সামনে যে আপনার থাকবে তাকে আপনি চাইবেন যে সেও যেন সুন্দরভাবে আপনার সঙ্গে সেজে গুজে মেলামেশা করে। আপনার মধ্যে নারীর প্রতি একটা একান্ত আকর্ষণ থাকে, নারী জাতির প্রতি একটা আকর্ষণ থাকে, যে আকর্ষণ এবং আপনার প্রতিও যে বৃষরাশির জাতক জাতিকা হন বিপরীত লিঙ্গের আপনার প্রতিও একটা আকর্ষণ থাকে। এই রাশিটা দ্বাদশ রাশির মধ্যে একটা শক্তিশালী রাশি বলে বিবেচিত হয়। সেই বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে? 2025 সালের 1 জানুয়ারি রাত 12টা 1 মিনিটে আপনি যে রাশিচক্র নিয়ে 2025 সাল আপনার শুরু হলো, তাতে কি দেখা যাচ্ছে? কন্যা লগ্ন থাকছে 12টা 1-এ, ধনু রাশি থাকছে, বৃষ রাশিতে বৃহস্পতি, আপনার যে রাশি সেই রাশির সঙ্গে বৃহস্পতি যুক্ত হয়ে আছে। আপনার রাশির একাদশ স্থান অর্থাৎ মীন রাশিতে কে আছে? রাহু বসে আছে। আপনার রাশির দশম স্থান অর্থাৎ 10th হাউসে কে বসে আছে? শুক্র কে সাথ শনি বসে আছে। আপনার রাশির সপ্তম স্থানে কে বসে আছে? বুধ বসে আছে। আপনার রাশির অষ্টম স্থান ধনু রাশিতে কে বসে আছে? রবি বসে আছে। এবং আপনার রাশির পঞ্চম স্থান সেখানে কেতু বসে আছে। অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকারা যেভাবে একটা গোচরের গ্রহ অবস্থান নিয়ে 2025-এ আপনি পদার্পণ করলেন, অর্থাৎ 2025 সাল আপনার কাছে একটা বিশেষ সাল হিসাবে পরিগণিত হতে চলেছে। প্রথমেই তো গজকেশরী যোগ নিয়ে আপনি 2025-এ অনুপ্রবেশ করছেন। আপনার বৃষরাশি, বৃষরাশির উপর বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি এবং চন্দ্র যখন একত্রিত হয় কি হয়? গজকিশোরী যোগ হয়। এই গজকিশোরী যোগ আপনার আত্মবল বৃদ্ধি করবে, আপনার সামনে অনেক বড় ফিউচারকে সামনে দেখাবে, বহুত বড় রাস্তা, আপনি যত পারবেন আগিয়ে চলুন, শুধু রাস্তা রাস্তা রাস্তা, অনেক সুযোগ। আপনার একাদশ স্থানে মনস্কামনা স্থান, মনস্কামনা পূর্তির স্থান, আপনার আয়ের স্থান, লক্ষ্যমুখী হওয়ার জন্য যে মানসিক শক্তি তার স্থান একাদশ স্থান, আয় স্থান একাদশ স্থান। একাদশ স্থানে কে বসে আছে? রাহু। আমরা এমনি কথ্য ভাষায় বলি, এই জাতকের একাদশ স্থানে রাহু আছে, এর আবার কি চিন্তা? আপনার একাদশ স্থানে রাহু অবস্থান করছে, অর্থাৎ রাহু উপজয়গত রাহু সবসময় রাজযোগের ফল দেয়। এই রাহু 18ই মে পর্যন্ত একাদশ স্থানে আপনার থাকবে, অর্থাৎ 1 জানুয়ারি থেকে 18ই মে পর্যন্ত গজকেশরী যোগ থাকবে আপনার এবং একাদশে রাহু থাকবে। অর্থাৎ এই দুটো যোগ মিলে আপনি বিশেষ কিছু সাকসেসের কথা ভাবতে পারেন। যারা এডুকেশন লাইফে আছেন, খুব বড় সাকসেস তাদের জন্য আশা করছে। যারা হায়ার এডুকেশন করতে যাচ্ছেন, খুব ভালো সাকসেস আশা করছে। যারা বিদেশে যাবার কথা ভাবছেন, বিদেশ থেকে দেশে এসে ব্যবসা করার কথা ভাবছেন, তারা খুব সাকসেসফুল এই বছর হিসাবে এই বছরটাকে আপনি আপনার জীবনে পাবেন। যারা লাভ জীবনে আছেন তারা কিন্তু একটু ধাক্কা খাবেন। কেন? ইমোশন স্থান কোনটা? পঞ্চম স্থান, অর্থাৎ ইমোশনে আপনি ধাক্কা খাবেন। ইমোশনে কাট। আপনি প্রচন্ড ভালোবাসেন আপনার প্রেমিকাকে বা প্রেমিককে, সে কিন্তু আপনার ভালোবাসার মর্যাদা দিবে না, আপনার ভালোবাসাকে ঠিক মতন করে সে বুঝে উঠতে পারবে না, আপনার সঙ্গে সে কাট আপ করবে, অর্থাৎ আপনার সঙ্গে সে ডিটাচ থাকবে, আপনাকে সে ত্যাগ করে কিছুদিন থেকে আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকা যারা আছেন তারা প্রেম সম্বন্ধ নিয়ে এই সময়টাকে কোনো প্রকারে ভালো ধরবেন না। অর্থাৎ এই সময় ধীর স্থিরভাবে প্রেমিকের সঙ্গে বা প্রেমিকার সঙ্গে সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করুন, একবারই সম্পর্কটাকে শেষ করে দেবেন না। যারা ব্যবসা করছেন তাদের গোল্ডেন টাইম। একাদশে রাহু উপচয়গত, লগ্নে অর্থাৎ রাশির সঙ্গে বৃহস্পতি গুরু গজকেশরী যোগ এবং লগ্নের রাশির সপ্তমে বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করছে, অর্থাৎ ব্যবসার খুব বড় অ্যাচিভমেন্ট আপনি আশা করতে পারেন। এবং মাল্টিপারপাস বিজনেস, আপনি যে কোনো বিজনেসে এই সময় সাকসেস পাতে পারেন। কতদিন পর্যন্ত? 18ই মে 2025 পর্যন্ত আপনার গোল্ডেন টাইম। সর্বোপরি কর্মজীবনে কয়েকটা বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন আপনি। কি সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন? আপনার দশমে কুম্ভ রাশিতে শনির মূল ত্রিকোণে শনি অবস্থান করছে। দশম স্থানটা উপচয় স্থান, অর্থাৎ বৃষ রাশির দশম স্থান কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে শনি মূল ত্রিকোণে অবস্থান করছে। সবচেয়ে শনির ভালো জায়গা, শনি খুব শক্তিশালী হয়ে অবস্থান করছে। কতদিন থাকবে? 29শে মার্চ পর্যন্ত এই শনি থাকবে কুম্ভ রাশিতে। অর্থাৎ এই 29শে মার্চ পর্যন্ত আপনার জীবনে কয়েকটা বড় বড় কর্মবিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনার প্রমোশন আটকে আছে, প্রমোশন আপনি পেয়ে যাবেন। আপনি খুব বড় ব্যবসায়িক টাকা পান কোনো জায়গাতে, খুব বড় কাজ করছেন, টাকা আটকে আছে, সেই টাকা আপনি পেয়ে যাবেন। আপনি কোনো ব্যবসার ডিল করছেন, বহুদিন ধরে কথাবার্তা বলছেন, সাকসেস হচ্ছে না, এই 30শে মার্চের মধ্যে আপনার সাকসেস হয়ে যাবে। অর্থাৎ আপনার জীবনে গোল্ডেন টাইম। আবার দেখুন কত সৌভাগ্যের লক্ষণ, 30শে মার্চ 2025-এর পর একাদশ স্থানে মীন রাশিতে শনি গোচর করতে চলেছে। একাদশ স্থানে শনি গোচরে সবচেয়ে শক্তিশালী ফল দেয়। 2.5 বছর থাকবে আপনার জীবনে। এই 2.5 বছরের মধ্যে একটার পর একটা বড় সাকসেস বৃষরাশির জীবনে আসবে। আপনি বিদেশ যাবেন, বিদেশে বড় ব্যবসা করবেন। এডুকেশন লাইফে যারা আছেন, রিসার্চ এডুকেশনে খুব ভালো সাকসেস পাবেন। যারা ইঞ্জিনিয়ারিং এডুকেশনে আছেন তারা খুব ভালো সাকসেস পাবেন। যারা লেবার সাপ্লাইয়ের কাজ করেন, খুব বড় লেবার ডিপার্টমেন্ট নিয়ে কাজ করেন, তারা খুব বড় সাকসেস পাবেন। যারা ঠিকাদারি ব্যবসা করেন, লোহা নিয়ে, ইট বালি সিমেন্ট নিয়ে বিল্ডিং ম্যাটেরিয়াল বিজনেস করেন, তারা খুব বড় সাকসেস পাবেন। যারা জমি প্লটিং করে বিক্রি করেন, তারা খুব বড় সাকসেস পাবেন। অর্থাৎ এটা সাকসেসের বছর বৃষরাশির পক্ষে। এই বৃষরাশির জাতক আপনার এই টাইমটা সুপার গোল্ডেন টাইম 2025। এই সময়ে আপনি আপনার জীবনের অনেক কিছু লক্ষ্যে পৌঁছাতে পারেন। এই বছরটাকে এমনভাবে আপনি কাটান যাতে আগামী 10 বছর এই এক বছরে যা রোজগার করে নেবেন, যা সম্মান সঞ্চয় করবেন, যা ধন সঞ্চয় করবেন, যা আপনার এলাকাতে ঐশ্বর্য সঞ্চয় করবেন, যেমন 10 বছর আপনি শেষ করতে না পারেন, এরকম সময় কিন্তু আপনি আবার কতদিন পর পাবেন তার কিন্তু ঠিক নেই। এই বছর কিন্তু আপনার পক্ষে খুবই গোল্ডেন টাইম। আরেকটা বিষয় আপনার কাছে ক্লিয়ার করি, হেলথের দিকে। হেলথের দিক খুব ভালো যাবে। চন্দ্র যখন বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে গজকেশরী যোগ করে শুরু হয় বছর, তখন কিন্তু দেখা যায় যে হেলথ মোটামুটি ঠিক থাকে। তবুও দুটো হেলথের কথা আপনাকে আমি বলছি। একটা হচ্ছে হার্ট, আপনার হার্টে প্রবলেম ক্রিয়েট করতে পারে, কোমরের হাড় সরে যেয়ে পরে আপনি আর্থাইটিসের রোগে কোমরের ব্যথায় প্রচন্ড ভোগ করতে পারেন। কিডনি ইনফেকশন হতে পারে, একটা কিডনিতে স্টোন হয়ে যাওয়া, কিডনিতে ইনফেকশন হয়ে যাওয়া, ক্রিয়েটিনিন আপনার বেড়ে যাওয়া, এগুলো কিন্তু সমস্যা রয়েছে। আর একটা সবচেয়ে খারাপ জিনিস, বৃষরাশি যারা জাতক বা জাতিকা আছেন, একটা সেক্সুয়াল ডিসিজ আপনাদের জীবনে এই 2025-এ ক্রিয়েট করতে পারে, সেই বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এবং খুব সেক্সুয়াল রিলেশনশিপ যা করবেন খুব হিসাব নিকাশ করে করবেন, কোনো এমন কোন খারাপ জায়গায় যাবেন না যেখানে কঠিন বিমারির সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। তার কারণ শুক্র এবং শনি আপনার রাশির দশমে, বৃহস্পতি যুক্ত চন্দ্র আপনার রাশিতে, লগ্নের রাশির সপ্তমে, বৃশ্চিক রাশিতে বুধ, এবং সর্বোপরি যে যোগটা তৈরি হয়েছে রাশির অষ্টমে আপনার বসে আছে রবি। যখন রাশির অষ্টমে রবি থাকে, সেই সময়ে যদি আপনার গোচর থাকে, গোচরে রবি আর রাশির অষ্টমে থাকে, সেই সময়টা হেলথের দিক দিয়ে কখনো কখনো খারাপ রোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি কি কানের রোগ, বিশেষ করে লেফট I এবং লেফট ইয়ার, বাঁ চক্ষু এবং বাঁ কর্ণের উপরে আপনার রোগ হতে পারে, সেই বিষয়ে একটু সাবধান থাকবেন। প্রাণায়াম করুন, যোগা করুন। এই বছরটা আপনার পক্ষে খুব ভালো বছর। এই বছরটাকে স্বর্ণযুগ হিসেবে আপনি ধরতে পারেন। বৃষরাশির জাতক জাতিকা যারা আছেন, এই বছর বহু কিছু সাকসেস আপনি পাবেন। তাও বলছি, কয়েকটা প্রতিকার আপনাকে গ্রহণ করতে হবে, যে প্রতিকার নিলে আপনার পক্ষে বেটার হবে। সবচেয়ে বেশি প্রতিকার আপনার দরকার কেতুর প্রতিকার। কেতুর জন্য আপনি কি পড়বেন এই 2025-এর জন্য? কি কেতুর জন্য পড়বেন? পড়বেন আপনি নমুখী রুদ্রাক্ষ ধারণ করে থাকবেন এবং কেতুর কমসে কম 70,000 বীজ মন্ত্র জপ করিয়ে কেতুর গ্রহ শান্তি করাবেন। আর কি করবেন, মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাবেন, হনুমানজির পুজো পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। তাতেও যদি মনে হয় কোনো কোনো জায়গায় বড় বড় ডিল আপনার আটকে যাচ্ছে, এডুকেশনের ক্ষেত্রে আপনি ঠিকমতো সাকসেস পাচ্ছেন না, এত ভালো গোচর থাকা সত্ত্বেও, তখন আপনি কোনো কথিত জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করবেন যারা আপনাকে গাইড করবে। এবার আপনাদের বলি, এত ভালো গোচরের ফল থাকা সত্ত্বেও অনেকে মন মোতাবেক ফল পাচ্ছেন না, ভাববেন কেন পাচ্ছেন না, তার পিছনে একটা কারণ আছে। কারণটা হলো যে আপনার যে লগ্নকুণ্ডলী, আপনি যখন জন্মগ্রহণ করেছেন, যে জন্মকুণ্ডলী নিয়ে জন্মগ্রহণ করেছেন, সেখানে যদি শনি নিজস্ব থাকে তাহলে ফল কিন্তু মন অনুকূল হবে না। সেখানে যদি বৃহস্পতি দুর্বল থাকে তাহলে মন অনুকূল, ফল অনুকূল হবে না। যদি সেখানে রাহু শত্রু ঘরে থাকে তাহলে মন অনুকূল ফল পাবেন না। তখন কিন্তু গ্রহ শান্তির কথাটা বেশি করে ভাবতে হবে এবং গ্রহ দানের কথা বেশি করে ভাবতে হবে। আপনার যে মূল কুণ্ডলী, সেই মূল কুণ্ডলীর বিচার করলে বৃষ রাশি জাতক জাতিকার পক্ষে যদি খুব ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে 2025 আপনার গোল্ডেন ইয়ার, স্বর্ণযুগ হিসাবে আপনি আপনার জীবনে পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। খুব ভালো থাকুন, আমার এই ভিডিওটি দেখুন, দেখে পরে যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করার দরকার আছে, আমার যোগাযোগের নাম্বার হচ্ছে 9732153765। এই ফোন নাম্বারে কথাও বলতে পারেন, আমার হোয়াটসঅ্যাপও আছে। এবং আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপে করে আমার চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করুন। আমি পরবর্তীকালে আরও অন্য রাশি নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করার জন্য আসছি। আজকের মতো রাখছি, নমস্কার।